ভাই আমার গাড়ি সত্তর প্লাস। ওই ড্রাইভারটা কি আমাকে বাংলাদেশি ড্রাইভার কিনা আমি নিশ্চিত না। এই যে এই যে বাইকটা ভাই, এই গাড়িটা দেখে আমার যে যে ভিডিওটার কথা মনে পড়লো, একটা ভয়ঙ্কর আঁকা বাঁকা দিয়ে উনি কেমনে বের হয়ে যাইতেছে। ও মাই গড। আসসালামু আলাইকুম। আপনারা কারা কারা একটা ভিডিও দেখছেন কিনা জানি না, মানে দুবাইয়ের রাস্তা নাকি অন্য কোনো একটা দেশের হবে, যে কোনো একটা দেশের রাস্তায় হবে, একজন ডেলিভারি ম্যান মানে কি পরিমাণে স্পিডে মানে বাইক চালায়, সেই একটা ভিডিও আমি আপনাদেরকে আসলে মাত্র আমার পিছনে একটা বাইক ছিল, হয়তো আশি সিসি কিংবা একশো সিসির একটা বাইক হবে, সেই গাড়িটা মানে আমার মানে কি পরিমাণ গতিতে চলে গেল, আমি এই ওনাকে দেখে হঠাৎ করে ওই ভিডিওটার কথা মনে পড়লো। আমি দেখেন আমার গাড়ি ষাট সত্তরে চলতেছে, আঁকা বাঁকা রাস্তা দেখে আমি এইভাবে চালাইতেছি, তারপরও আমি কিন্তু ওই বাইকটাকে ধরতে পারতেছি না রে ভাই। ওই সামনে এই যে কালো গাড়িটা হাইসটা, এটার সামনে আছে, বাট আমার মনে হয় না ওইটাকে আমি ধরতে পারবো, কারণ উনি যেই গতিতে চালাইতেছে ওই ওই কিরে ভাই পুরা আরে ধরাটা একটু কঠিন হয়ে যাইতেছে। ওই চলে গেছে, ওই চলে গেছে।
ভাই আমার গাড়ি সত্তর প্লাস। ভাই রে ভাই, আমি উনি ওনার কাছে যেতে পারলে আমি ওনার দেখাইতে পারতাম, ওই চলে যাইতেছে। এই লোকের দেখা আমার ওই ড্রাইভারের কথা মনে পড়লো। ওই ড্রাইভারটা কি আমাকে বাংলাদেশি ড্রাইভার কিনা আমি নিশ্চিত না, আসলে আমার মনে হয় বাংলাদেশি ছাড়াই বাংলাদেশি হবে, কারণ এরা এরকম আঁকা বাঁকা আর এত রিক্সি একটা রাস্তার মধ্যে যদি এইভাবে এত গতিতে চলে যেতে পারে, তার মানে বুঝেন ওনারা দুবাইয়ের রাস্তাগুলো তো আরও ক্লিন অ্যান্ড আরও পরিষ্কার, ওই রাস্তাগুলোতে আরও কত স্পিডে চালাতে পারে। এই যে এই যে বাইকটা ভাই, এই গাড়িটা দেখে আমার যে যে ভিডিওটার কথা মনে পড়লো, আমার মনে হইতেছে ওই গাড়ির ড্রাইভারটা উনিই ছিল কিনা সন্দেহ হইতেছে। ভাই কেমনে কেমনে এরকম একটা ভয়ঙ্কর আঁকা বাঁকা দিয়ে উনি কেমনে বের হয়ে যাইতেছে। ও মাই গড, আমার এই আতঙ্ক লেগে জায়গা, আর ওই ভাইটা কিভাবে চলে যাইতেছে, মাই গড। ও অনেক দূর চলে গেছে। আসলে ভাইকে আমি ধর আমার ধরা ছোঁয়ার বাইরে ভাই, আমি ছিয়াত্তরে চালাইতেছি জাস্ট আমার। এ ভাই এদিক দিয়ে কি কর্নারিং, ও মাই গড, একদম full L L cornering, L size. Oh my god, নাই হয়ে গেছে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, কই চলে গেছে রে ভাই।
এই সাচার টু গৌরীপুর রোডে এতটা স্পিডে আমি এর আগে কখনো চালাই নাই, বাট আজকে আমি আমার সর্বোচ্চ গতি এই রোডের গতিটা দিয়ে চালাইতেছি। এরপরও এই ডেলিভারি বাইকে আমি ধরতে পারি নাই, উনি নাই হয়ে গেছে ভাই, আমার চোখের সামনে নাই, আর কোথাও দেখা যাচ্ছে না। ও মাই গড, কেমনে কেমনে ভাই, ভাই লিজেন্ড, ভাই লিজেন্ড। আমার মনে হয় ওনার কাছে আমার হার মানতে হইব। আমি ভাবছি আমার দেড়শো সিসির গাড়ি তাই না ওনাকে ধরে ফেলবো, কিন্তু পসিবল হয় নাই। দেখেন কেমনে পসিবল হইতো, এইরকম আঁকা বাঁকা রাস্তা, তার উপরে যে কোনো মুহূর্তে আসে গাড়ি, এইরকম একটা রাস্তার মধ্যে উনি কিভাবে আমার সামনে থেকে গায়েব হয়ে গেল, ওনাকে দেখাই যাইতেছে না ভাই। আপনার ক্যামেরাতে আমি স্বচক্ষেও দেখতে পাচ্তেছি না, আর আপনারা ক্যামেরাতে। আমার গাড়ি সত্তরে যাইতেছে, সত্তর, পঁচাত্তর, আশি। উনি কি গায়েব হয়ে গেল? ওই দেখা যাইতেছে ভাই, ওই দেখা যাইতেছে ভাই। ওনার মতো যদি আমি টাই না, উনি যদি মনে হয় দেড়শো সিসির গাড়ি পাইতো, তাইলে মনে হয় ওনারা আমি খুঁজেই পাইতাম না। উনি ভাই নাই হয়ে গেছে ভাই, নাই। ওই দেখা যাইতেছে, ওই দেখা যাইতেছে।
ওনারে ধরা সম্ভব না ভাই, এই জ্যামটা না থাকলে ওনারে ধরতে পারতাম না। এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, বাইরে ধরে ফেলছি, বাইরে ধরে ফেলছি। মাই গড, অসম্ভব। Platina, Platina.